নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Monoroma Pritha World-এর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ দুপুরবেলা রান্না করছিলাম, হঠাৎ কুন্তল এসে বললো, বৌদি ডাব মাখা খাবে? তা আমি ভাবলাম ডাব মাখা এ তো আমি কোনো দিন খাইনি। বললো খাবে? আমি বলছি তাহলে নিয়ে আসো। ও গাছে উঠে আবার একটা ডাব পারলো, পেরে সেই জলটা মুনমুন খেয়ে নেওয়ার পরে ডাবটা রিম্পা এখন বসে বসে কাটছে। যে ডাবটা খোলাটা সাইড থেকে হালকা করে ছিলে নিয়ে ওইটা ছোটো ছোটো টুকরো করে কাটা হয়েছে। এইদিকে কুন্তল বসে আছে, ওইটা হামানদিস্তিতে একটু থেঁতো মতন করে নেবে। ওটা একটু থেঁতো মতন করে নিলে ভালো লাগবে। তার সাথে একটু কাঁচা লঙ্কা থেঁতো আর ধনে পাতা থেঁতো করে নিয়েছে। নিয়ে এদিকে হচ্ছে আমড়া কাটা হয়েছে আর কামরাঙা কাটা হয়েছে, দুটোকে মিক্সড করা হচ্ছে। ও আস্তে আস্তে লবণ মশলা জিরে গুঁড়ো টুঁড়ো দিয়ে মাখাচ্ছে। আমি তো ডাব মাখা কোনো দিন খাইনি, আপনারা কি কোনো দিন খেয়েছেন? কিন্তু ওটা মাখানোর পরে বুঝতেই পারিনি যে ওটা ডাব মাখা। মনে হচ্ছিলো যে কাঁচা চালতা যেরকম মাখালে যেরকম খেতে লাগে টেস্ট, পুরো সেই রকম। খুবই সুন্দর খেতে লেগেছে। আপনারা পারলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কচি ডাব নিয়ে এসে ডাবের ছিবড়েটা থেঁতো করে এবার ওটার সাথে মশলা মাখিয়ে লবণ টক যেরকম দেয় ভালোই লাগে খুব খেতে। আপনারা যদি খেয়ে থাকবেন কমেন্ট করে জানাবেন। এদিকে আমাদের আমড়া আর কামরাঙা একসঙ্গে মাখানো রেডি, খাবো আমরা সবাই। কত সুন্দর দেখতে, দেখেই জিভ থেকে জল পড়ছে, দেখুন কত সুন্দর লাগছে।